কেউ আপনাকে মিথ্যা বলছে কিনা সেটা কীভাবে বুঝবেন? চিন্তা নেই, আজকে জেনে নিন মিথ্যা ধরার ৩টি সহজ উপায়। ১. চোখের ভাষার লক্ষ্য করুন। মিথ্যাবাদীরা অনেক সময় চোখে চোখ রেখে কথা বলতে পারে না। কখনো ডান দিকে তাকায়, কখনো নিচে তাকায়। বিশেষ করে ডান দিকে তাকিয়ে কথা বললে সেটার মানে অনেক সময় হতে পারে মস্তিষ্কে বানানো গল্প বলছে। ২. অস্বাভাবিক শরীরের ভাষা। হাত ঘামা, ঠোঁট কামড়ানো, নাক চুলকানো, এগুলো অনেকে করে যখন মিথ্যা বলে। ৩. কথা বলার স্টাইলে পরিবর্তন। যে মানুষ সহজে কথা বলতো, হঠাৎ বেশি ব্যাখ্যা দেওয়া শুরু করলে বুঝবেন কিছু গোপন করছে, অযথা গল্প বাড়িয়ে দিচ্ছে। সাবধান। আপনার চারপাশে এই লক্ষণগুলো কারো মধ্যে দেখতে পান? কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে ফলো করুন, শেয়ার করুন।